বাংলাদেশের রাজনৈতিক আকাশে এক নতুন সূর্যোদয় ঘটেছে, যে পরিবর্তনকে শুধু উল্লেখযোগ্য বললেই কম বলা হবে, বরং এটি এক রাজনৈতিক পট পরিবর্তনের মহাযজ্ঞ। একসময় যে জামাতে ইসলামীকে গণমাধ্যমের আলোচনায় কেবল ৭১ বা মৌলবাদের মতো পুরনো ইস্যুতে সীমাবদ্ধ রাখার চেষ্টা করা হতো, সেই দলটি আজ জাতীয় ও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। খেয়াল করলে দেখবেন, টকশো বা সংবাদের এজেন্ডা থেকে পুরনো প্রশ্নগুলো প্রায় হারিয়েই গেছে। এখন আর কেউ জিজ্ঞেস করছে না তাদের অতীত নিয়ে, বরং সবাই জানতে চাইছে তাদের ভবিষ্যৎ নিয়ে। জামাতে ইসলামী ক্ষমতা এলে তাদের রাষ্ট্র পরিচালনার নীলনকশা কী হবে, তাদের বিদেশ নীতি কোন পথে চলবে, দেশের ভঙ্গুর অর্থনীতিকে তারা কিভাবে পুনর্গঠন করবে। এক কথায়, যে দলকে একসময় কয়েকটি আসনের মধ্যে সীমাবদ্ধ ভাবা হতো, আজ তাদের ভবিষ্যৎ নীতি ও ভীষণ নিয়ে জাতীয় গণমাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনৈতিক মহলেও চলছে গভীর বিশ্লেষণ। এই নাটকীয় পরিবর্তনটি সবচেয়ে বেশি হতাশার জন্ম দিয়েছে বিএনপির বুদ্ধিজীবী শিবিরে। তাদেরই একজন রাসেল হেমাদ্রি তার লেখনীতে এই হতাশা আর ঈর্ষা গোপন রাখতে পারেননি। তিনি লিখেছেন, মিডিয়ার আলোচনার বিষয় এখন জামাত ক্ষমতায় আসলে কি করবে, পাগলামির চিকিৎসা পাবনায় করতে হবে। যে দল ১৩টি আসনও পাবে না তাদেরকেই কিনা জিজ্ঞেস করা হচ্ছে ক্ষমতায় এলে কি করবে। তার এই বক্তব্যেই স্পষ্ট, বিএনপি শিবির এই নতুন বাস্তবতাকে মেনে নিতে পারছে না। তাদের পুরনো ধারণা আর মাঠের বর্তমান চিত্রের মধ্যে যে আকাশ পাতাল তফাত, তা তারা উপলব্ধি করতে ব্যর্থ। হেমাদ্রির মতো অনেকেই এখনও রাজনৈতিক দিবাস্বপ্ন দেখছেন, অথচ বাস্তবতা হল জনগণের মধ্যে অবচেতনভাবেই এই ধারণা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে জামাতই হতে যাচ্ছে পরবর্তী সরকার। এই ধারণা সবচেয়ে বড় প্রমাণ মিলেছে আন্তর্জাতিক সম্প্রদায় গভীর আগ্রহে। বিদেশি কূটনীতিকরা এখন আর অন্য কোনো দলের দ্বারে নয়, বরং নিয়মিত বৈঠক করছেন জামাতের শীর্ষ নেতৃত্বের সঙ্গে। জামাত আমিরের বাসভবন যেন পরিণত হয়েছে এক কূটনৈতিক কেন্দ্রে, যেখানে বিশ্বের প্রভাবশালী দেশগুলোর রাষ্ট্রদূতদের আনাগোনা লেগেই আছে। আজ আর্জেন্টিনা তো কাল ব্রাজিল, পরশু সুইডেন তো তারপর চীন। সবাই জানতে চাইছে জামাতের ভবিষ্যৎ পরিকল্পনা। কিন্তু কেন এই আকস্মিক গুরুত্ব? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর কারণ একাধিক। বিভিন্ন জরিপ, ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে জামাতের অত্যন্ত সুশৃঙ্খল মানবিক কার্যক্রম এবং ডাকসু জাকসুর মতো গুরুত্বপূর্ণ ছাত্র সংসদ নির্বাচনে তাদের ভূমিধ্বস বিজয়, এই সব কিছুই বিদেশিদের কাছে একটি স্পষ্ট বার্তা দিয়েছে। তারা বুঝতে পেরেছে দেশের সবচেয়ে সংগঠিত ও জনসমর্থিত রাজনৈতিক শক্তি এখন জামাতে ইসলামী। আওয়ামী লীগ সরকারের পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল, তা পূরণে জামাতই সবচেয়ে পরিষ্কার ও সুশৃঙ্খল বিকল্প হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। তাই আমেরিকা থেকে শুরু করে চীন, ইউরোপীয় ইউনিয়ন থেকে মধ্যপ্রাচ্য সবাই আগামী দিনের সম্ভাব্য সরকারের সাথে এখন থেকেই সুসম্পর্ক গড়ে তুলতে চাইছে। শুধু মূল দলই নয়, বিদেশিরা সমান গুরুত্ব দিচ্ছে জামায়াতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরকেও। মালয়েশিয়া, চীন সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো ছাত্র শিবিরের নেতৃত্বের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, যা দেশের অন্য কোনো ছাত্র সংগঠনের ক্ষেত্রে একেবারেই অকল্পনীয়।
অন্যদিকে বিএনপির অবস্থা ঠিক তার বিপরীত। মাহমুদুল হাসান নামে আরেকজন বুদ্ধিজীবীর অভিজ্ঞতা শুনলে বিষয়টি আরও পরিষ্কার হবে। তিনি লিখেছেন, বিএনপির জন্য এটি একটি অশনি সংকেত। মাঠের ভোটের স্রোত এখন পুরোপুরি বিএনপির বিপক্ষে। সাধারণ মানুষের বিশাল একটি অংশ আর বিএনপিকে চায় না। তিনি তার ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে বলেন, মানিকগঞ্জের এক চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা বসে থেকেও তিনি সাধারণ মানুষের আলোচনায় বিএনপির নামগন্ধও পাননি। এর কারণ স্পষ্ট, বিএনপির কোনো কার্যকর ন্যারেটিভ বা বয়ান নেই। মানুষ কেন বিএনপিকে ভোট দিবে তার কোনো যুক্তি তারা জাতির সামনে হাজির করতে পারেনি। জামাত যুদ্ধাপরাধী বা পাকিস্তানপন্থী এই পুরনো কাসুন্দি ঘেটে বিএনপি আর কতদিন রাজনীতি করবে? এইসব স্লোগান যে দোদুল্যমান ভোটারদের আকৃষ্ট করতে ব্যর্থতা তারা বুঝতে পারছে না। অন্যের দুর্বলতাকে পুঁজি করে নয়, বরং নিজের শক্তির উপর ভর করে রাজনীতি করতে হয়। কিন্তু বিএনপির সেই শক্তি বা ন্যারেটিভ কোনোটি আজ নেই। খালিদা জিয়া বা জিয়াউর রহমানকে নিয়ে তাদের দলীয় আবেগ সাধারণ মানুষের কাছে এখন আর তেমন কোনো আবেদন রাখে না। বিপরীতে সাধারণ মানুষের মধ্যে যে জামাতকে নিয়ে যে ভয় বা জড়তা ছিল তা দ্রুতই কেটে যাচ্ছে। একসময় যারা জামাতের নাম মুখে নিতেও ইতস্তত করত, আজ তারাই সরাসরি বলছে ভোট জামাতকেই দেব। এই পরিবর্তনই জানান দিচ্ছে আগামী নির্বাচনে ক্ষমতার পাল্লা কোন দিকে ঝুঁকতে চলেছে। বিএনপি যদি এখনও তাদের নির্দিষ্ট বাবল থেকে বেরিয়ে এসে মাঠের মানুষের কথা না শোনে, তাহলে তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। কারণ জনস্রোত যখন একবার দিক পরিবর্তন করে তখন তাকে আর ফেরানো যায় না। আর বাংলাদেশের রাজনীতির বর্তমান স্রোত যে জামাতি ইসলামের অনুকূলেই বইছে তা আজ দিবালোকের মতো স্পষ্ট।